আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানীয় দর্শক শ্রোতা, আশা রাখি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আবার অনেক দিন পরে আপনাদের সামনে সংক্ষিপ্তভাবে কিছু কথা বলার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে উপস্থিত করেছেন, এই জন্য মনিবের দরবারে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। এবং লক্ষ কোটি দুরূদ সালাম বর্ষিত হোক আমাদের রসুলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতে দেখতে আমরা আবারও আমাদের অনাকাঙ্ক্ষিত মাগফিরাত, নাজাত এবং রহমতের মাস রমাদান মাস আসবে আসবে ভাব, অল্প সময়ের মধ্যে রমাদান আমাদের কাছে উপস্থিত হবে। আমরা বৎসরে চারটি হারাম মাস পেয়ে থাকি। মহামান্বিত সম্মানিত মাস হারাম মাস। এই হারাম মাসের মধ্যে এই মাসটি রজব মাস, যেটা আমরা অতিবাহিত করতেছি করতে যাচ্ছি বা করে যাচ্ছি। এই রজব মাসটি আমাদের জীবনে অনেকের হয়তো বা আবারও আসতে পারে, আবার নাও আসতে পারে। দীর্ঘ একটি সময় পরে আপনাদের সামনে আবার উপস্থিত হয়েছি। অনেকেই হয়তো বা জানেন আমি অসুস্থ ছিলাম, এই জন্য আপনাদের সামনে কথা বলতে পারিনি। আপনাদের দোয়ায় আল্লাহর মেহেরবানিতে এখন অনেকটাই সুস্থ। চলুন আমরা জেনে নিই যে এই রজব মাস, এই রজব মাসে যদিও ইতিহাসবিদদের মতে বা মুহাদ্দিসিন কেরামদের মতে, হাদিস বিশারদদের মতে, যদিও এই মাসের তারিখ বা দিন বা এই মাসে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ শরীফ হয়েছিল, এটা নিয়ে যদিও মতভেদ রয়েছে, তারপরেও বড় একটি মহল আমরা জেনে থাকি যে রজব মাসের ছাব্বিশতম দিনে দিবাগত রাতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ হয়েছিল। আর সেই মেরাজ থেকে আসার পরেই আমরা আমাদের দৈনন্দিন জীবনের পাঁচ ওয়াক্ত ফরজ সালাতটি পেয়ে ধন্য হয়েছি। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসের কিছু করণীয় কথা বলেছিলেন। সেটি হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসে, এই রজব মাসে একটি দোয়া বারবার উনি তেলাওয়াত করতেন। যদিও তার সানাদটা একটু দুর্বল, তারপরেও উনি আমল করেছেন। প্রসিদ্ধ বা এই হাদি দোয়াটার আমলটা বা দোয়াটার অর্থটা অনেক সুন্দর, সেজন্য আমরাও এই দোয়ার উপর আমল করতে পারি ইনশাআল্লাহ। চলুন আমরা জেনে নিই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রজব মাসে কি দোয়াটি করতেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন উনি রজব পেয়ে যেতেন তখন উনি আল্লাহর কাছে বলতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
আপনারা সুন্দরভাবে শ্রবণ করবেন এবং সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দয়া করে আপনারা আমল করবেন। আল্লাহ রসুল বলতেন এই মাসে বেশি বেশি করে আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আবারও শুনুন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটি পড়ে আল্লাহর কাছে বলতেন, এই দোয়াটির অর্থ এরকম, হে আল্লাহ, তুমি আমাদেরকে রজব শাবান বরকতময় করে দিন এবং রমজান পর্যন্ত আমাদেরকে পৌঁছিয়ে দিন, যেন আমরা এই রমজান মাসের পুরো মাসটি সিয়াম সাধনা করতে পারি, নিজের জীবনের বিগত দিনের যত গুনাহ আছে গুনাহগুলো যেন মাফ করে নিতে পারি। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার আল্লাহর কাছে দোয়া করতেন। সম্মানিত হাজরিন, অবশ্যই আমরা প্রত্যেকটা আদম সন্তান গুনাহগার, আমাদের তো গুনার শেষ নেই, তাই আমরাও এই দোয়ার উপর আমল করব। আল্লাহ যদি চান তো অবশ্যই আমাদেরকে ক্ষমা করবেন এবং রমজান পর্যন্ত পৌঁছিয়ে দিবেন। রহমত, মাগফিরাত, নাজাতের মাসটি আমরা পেয়ে যাব এবং আমাদের জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করিয়ে নেওয়ার চেষ্টা করব মহান রব্বুল আলামিনের কাছ থেকে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সেই সুযোগ দান করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।